থেকে একশো, ওর কাছ থেকে দুশো, এইভাবে এগারোশো টাকা জোগাড় করেছি। ধার করতে আমার ভালো লাগে না, কিন্তু ছেলের জন্য আমি সব করব। আজ আমার মনটা খুব খারাপ। আমার ছেলে আজ আমেরিকায় পড়াশোনা করতে যাবে। আমার গর্বিত হওয়া উচিত ছিল, কিন্তু আজ আমি খুব কষ্টে আছি। ছেলের মুখ না দেখে আমি একদিনও থাকতে পারিনি। সামনের দিনগুলো আমি কিভাবে ছেলেকে না দেখে কাটাব? ডায়েরিটা বন্ধ করলাম। খেয়াল করলাম আমার চোখ দুটো কান্নায় ভারী হয়ে উঠেছে। বাথরুমের দরজা বন্ধ করে কিছুক্ষণ নিঃশব্দে কাঁদলাম। আয়নায় তাকিয়ে দেখি চোখ আমার রক্তবর্ণ হয়ে উঠেছে। সেই রক্তবর্ণ চোখ নিয়েই আমি সেরাতে বাবাকে বৃদ্ধাশ্রম থেকে বাড়িতে নিয়ে আসলাম। আমিও পারব না আমার বাবাকে ছাড়া একদিন থাকতে। তোমাকে বড় ভালোবাসি বাবা, ক্ষমা কর আমায়।